জীবন দিয়ে দেয়, তবু আদর্শ বিচ্যুত হয় না। কাকে তারা আইডল বেনেছে, অনুসরণ করে। এই ব্যক্তি মুসলমানদের অনুসরণীয় ব্যক্তিকে তালাশ করতে গিয়ে একজন মহামানবের সন্ধান পেয়ে গেলেন। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবীর ব্যাপারে তিনি জানতে আগ্রহী হলেন, নিজে নবীর ব্যাপারে জানলেন এবং নিজে নবীর ব্যাপারে একটা সিরাত লিখলেন। উনি একজন অমুসলিম, লিখছে নবীজির ব্যাপারে। নবীজির চারিত্রিক বিষয়গুলোর সৌন্দর্য উনি একটা একটা করে তুলে ধরছেন। উনি ওনার সিরাতের মধ্যে নবীজির আমানতদারিতার ব্যাপারে লিখতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবী, তিনি আমানতদারিতার ব্যাপারে সর্বোচ্চ আমানতদার ছিলেন। মক্কার মানুষ যে তার ঘোর দুশমন, সেও নির্দ্বিধায় নিশ্চিন্তে তার সবচেয়ে দামি সম্পদটা মুহাম্মাদের কাছে আমানত রাখত। দুশমন নবীজির কাছে আমানত রাখতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তো না যে আমি তার সাথে দুশ্মনী করতেছি, তার কাছে কি সম্পদ রাখা যাইব? এই পেরেশানি দুশমন দুশ্মনও করতো না, এই টেনশন দুশ্মনেরও ছিল না। চিন্তা করতো আমি মুহাম্মাদের যত বিরোধিতা করি না কেন, মুহাম্মদ এই কারণে আমার সম্পদ দখল দিবে না, খেয়ে ফেলবে না, খেয়ানত করবে না। সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হবেন, হিজরত হবে কিন্তু কবে আল্লাহ তাআলা জানান নাই, প্রস্তুত থাকার কথা বলেছেন, নবীজিও প্রস্তুত। ওই সময় কাফেরদের অনেক সম্পদ আমার আপনার নবীজির কাছে। কাফেররাও মোটামুটি টের পাইছে, মনে হয় মক্কা ছেড়ে চলে যাবে, তাইলে তো হাত ছাড়া হয়ে যাবে, কি করার দরকার। সব গোত্র মিলে পরামর্শ করলো, মুহাম্মাদকে আর দুনিয়ায় রাখা যাবে না। প্রত্যেকটা গোত্র থেকে এক একজনকে নির্বাচিত করা হলো, হত্যাকাণ্ড ঘটানো হবে। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে জানায় দিলেন, আজকেই আপনার সফর শুরু হবে। কাফেররা নবীজির ঘর চতুর্দিক দিয়ে ঘিরে রাখছে। আমার আপনার নবী ঘরের মধ্যে চারদিকে নবীকে হত্যা করার জন্য লোকরা দণ্ডায়মান। নবীজিকে আল্লাহ জানায় দিছে। ওই রকম পরিস্থিতির কথা আমরা বলতেছি, শুনতেছি, বলাও সহজ, শোনাও সহজ, কিন্তু ওই অবস্থায় যদি কেউ পতিত হয় তার মনের অবস্থা কেমন হবে চিন্তার বিষয়। নবীজিকে হত্যা করার জন্য নবীর ঘর চারদিক দিয়ে ঘিরে রাখছে, আর ওই অবস্থায় আমার আপনার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ঘরে রেখে গেছেন। কেন? বলে ওই সময়ও কাফেরদের কিছু সম্পদ নবীজির কাছে আমানত ছিল। আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্পদগুলো বুঝায় দিয়া গেলেন এবং প্রত্যেকের সম্পদ প্রত্যেকের কাছে ফিরায় দেবার পর এরপরে মদিনার উদ্দেশ্যে রওনা হওয়ার নির্দেশ দিয়ে গেলেন। তার মানে ওই মুসিবতের সময়ও আমার আপনার নবী অন্য কারো মাল খেয়ানত করে নাই। আমরা হলে কি চিন্তা করতাম? আমরা চিন্তা করতাম যাদের জন্য জীবন চলে যাইতেছে এদের মাল কি ফেরত দেওয়া লাগবে, এটা নিয়ে আরো যাইতে হবে। অথচ নবীজিকে যারা হত্যা করার জন্য ঘিরে রাখছে তাদের সম্পদ তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা না করে নবীজি সফর শুরু করেন। কেমন আমানতদার মানুষ! ইংরেজ লিখতেছে যে একটা মানুষ তার সম্পদ নিজের কাছে যত নিরাপদ মনে করত, তার চাইতে মুহাম্মাদের কাছে সম্পদটা গচ্ছিত রাখাকে বেশি নিরাপদ মনে করত। সুবহানাল্লাহ। সেই আমানতদার নবীর উম্মত আমরা। আমাদের আমানতদারিতার অবস্থা বড় খারাপ, সব ক্ষেত্রেই খারাপ, লেনদেনের ক্ষেত্রে খারাপ। আমরা তো আমাদের হাতে যেটা আসে এটা মনে করি এটা আমাদের। রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া আমার হাদিয়া গ্রহণ করেছে, সুতরাং এটা নেওয়ার কোনো সুযোগ নাই, ফেরত তো নিবাই। খলিফাকে গিয়ে বলবা রাষ্ট্রীয় কোষাগার থেকে তার জন্য যেই ভাতা আছে এই ভাতার বাইরে এক দিনার বা দেরহাম ব্যক্তিগত কাজে ব্যবহার করার কোনো সুযোগ নাই। কঠোর ভাষায় বলে দিচ্ছে। এইবার লোকটার একটু মেজাজ খারাপ হয়েছে তো, আর মানুষ তো বদনাম বলার সময় তিলকে তাল বানায় বলতে পারে। এই গুণ মাশাআল্লাহ মানুষের মধ্যে সেরকম। মনে করেন একজনের দোষ আর একজনের কাছে বলবে, এত সুন্দরভাবে বলতে পারে, মনে হয় যে মিথ্যাকে একটা শৈল্পিক রূপ দিয়ে সাজাইয়া মিথ্যা কথা কইতে পারে। ও গিয়ে সুন্দর মতো এই বিষয়টাকে খুব আকারে খলিফার সামনে বলছে, কত বড় সাহস দেখছেন, আপনার হাদিয়া তো নেই নাই, বরং এইভাবে এইভাবে বলছে যে আপনি খেয়ানত করতেছেন। খলিফা আবার রাগ হয়ে গেছে, এরকম কথা আমারে বলছে, আমি খলিফা আমার এরকম বলছে, যাও পাঠাই দিছে বাইরে, আটক করো, জেলখানার মধ্যে ঢুকাই দাও। ঐতিহাসিকেরা লিখে ইমাম আবু হানিফাকে প্রতিদিন চাবুক দিয়ে আঘাত করা হতো আর বলা হতো প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করেন, ছেড়ে দেওয়া হবে।
চাবুকের আঘাত সহ্য করে ইমাম আবু হানিফা, এরপরেও প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করে না। ঐতিহাসিকদের থেকে দুইটা মত পাওয়া যায়। একটা হলো খাবারের সাথে বিষ প্রয়োগ করে ইমাম আবু হানিফাকে শহীদ করা হলো, হত্যা করে ফেলা হলো। আর এক বর্ণনা, তিনি প্রচন্ড রকমের অসুস্থ হয়ে গেলেন, ওনাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, তবে গৃহবন্দী করে ফেলা হলো, নজরদারিতে রাখা হলো। ওনার সাগরেদারা জিজ্ঞাসা করে, ওস্তাদ, আপনাকে যেই দায়িত্ব নেওয়ার জন্য এত জুলুম করা হলো, সেই দায়িত্ব নেওয়ার যত যোগ্যতা দরকার যদি পৃথিবীতে একজনের মধ্যে থাকে, সেই ব্যক্তি হলেন আপনি। এরপরেও জুলুম সহ্য করলেন, এরপরেও দায়িত্ব কেন গ্রহণ করলেন না? ইমাম আবু হানিফা বলেন, আমি যেই দায়িত্ব নিব না সেটার ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে না, কিন্তু বিচারকের দায়িত্ব গ্রহণ করবার পর আমার যদি এই দায়িত্বের কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যাইত, খেয়ানত হয়ে যাইত, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমাকে খেয়ানতের বোঝা নিয়ে দাঁড়ানো লাগতো। আবু দাউদের হাদিস, নবীজি বলেন, তোমাদের কাউকে যদি কোনো রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়া হয়, সে যদি ওই দায়িত্ব পালনে সূচ পরিমাণ খেয়ানত করে, সূচ পরিমাণ, একটা সূচ আর কয় টাকা, এক টাকাও হবে না, দুই টাকাও হবে না। নবীজি বলেন, ওই সূচ পরিমাণ খেয়ানত যদি কেউ করে, কিয়ামতের দিন ওই ব্যক্তি খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। এজন্য চিন্তা করার দরকার, একটা ব্যক্তির দায়িত্ব যত বড়, দায়িত্বের অবস্থানের কারণে খেয়ানতটা তত বড় হয়ে যায়, পদের কারণে খেয়ানত বড় হয়ে যায়। জিনিস এক, কিন্তু দায়িত্বের কারণে ক্ষতিটা বড় হয়। যদি মেম্বার খেয়ানত করে, তার খেয়ানতের এরিয়া হলো তার ওয়ার্ড, ঠিক কিনা বলেন? ওয়ার্ডের মেম্বার সে, সে চুরি করলে তো এই ওয়ার্ডেরই গম চুরি করতে পারবে, আরেকজনের ওয়ার্ডেরটা পারবো? পারবে না। চেয়ারম্যান পারবে তার ইউনিয়নেরটা। এখন এক ওয়ার্ডে পঞ্চাশ জনের গম আসছে, বন্টন হয় নাই, এক জায়গায় রাখা। এখন মেম্বার যদি একটা গম চুরি করে, বন্টন তো হয় নাই, বলেন তো কয়জনের সাথে খেয়ানত হবে? পঞ্চাশ জনের সাথে, কারণ সবার হক আছে, এখনো তো বন্টন হয় নাই। এখন ইউনিয়ন পরিষদে গম আসছে, ওই জায়গায় আসছে এক হাজার মানুষের, চেয়ারম্যান সাহেব একটা গম চুরি করছে, কথার কথা, বলেন তো খেয়ানত হবে কয়জনের?
এমপি সাহেবের কাছে আসছে, ওই আসনের মনে করেন এক লক্ষ মানুষের গম, কথার কথা, উনি একটা গম চুরি করছে, কতজনের সাথে খেয়ানত হবে? মনে করেন রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি কেউ একটা টাকা বা একটা গম চুরি করে, তাহলে ওই রাষ্ট্রের সব মানুষের সাথে খেয়ানত করা হবে। গম একটাই আছে। দায়িত্বের চেয়ার পরিবর্তনের সাথে সাথে এক গমের খেয়ানতের পরিধি কত বড় হয়ে গেছে। এজন্য যার দায়িত্ব যত বড় তার খেয়ানতের বস্তু ছোট হতে পারে, কিন্তু দায়িত্বের পরিধি বড় হওয়ার কারণে খেয়ানতটা বড় হয়ে যায়। এজন্য যে কোনো দায়িত্ব নেওয়ার আগে আমাদের ভাবা দরকার। আমরা তো দায়িত্বের প্রতিযোগিতা করি, কিন্তু বাস্তবতা হলো দায়িত্ব যে কত বড় আমানত, এটা যদি আমরা অনুধাবন করতে পারতাম তাহলে বিশেষ করে হক সম্পৃক্ত দায়িত্বগুলো সহজে আমরা কেউ নিতে চাইতাম না। সেজন্য দায়িত্ব আমানত, সময়টা আমানত। আমি আপনি এক জায়গায় কাজ করি, চাকরি করি, চুক্তিবদ্ধ আছি, আট ঘন্টা ডিউটি করতে হবে। এই আট ঘন্টা সময় এটা কিন্তু ওই ব্যক্তির আমার না, এটা আমার কাছে আমানত। আমি যদি তার অনুমতি ব্যতীত এই সময়গুলো নিজের কাজে ব্যবহার করি তাহলে সময়ের খেয়ানত হয়ে যাবে। আমাদের নিকট অতীতের মানুষগুলো সময়ের আমানতের ব্যাপারে কতটা সচেষ্ট ছিলেন। মাজহার নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, মাজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসা যার নামে, হযরত মাদ্রাসায় পড়াইতেন, সবাই হিসাব করে টাকা নিতেন, ক্লাস করাইতেন, সবাই হিসাব করে ওজিফা নিতেন। ওনার ব্যাপারে লেখা হয়েছে, উনি একদিন অফিসে গেছেন, অফিসে গিয়ে ওনারে ওজিফা দেওয়া হয়েছে। ওই মাসে একদিন ক্লাসের সময় উনি ওনার ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন কিছু সময়, হিসাব করে ওই পরিমাণ সময়ের বিপরীতে যতটুকু অর্থ হয় ফেরত দিয়ে দিয়েছেন। জিজ্ঞাসা করে, হযরত এটা কি বেশি গেছে নাকি? তিনি বললেন, না, এটা আমার কাছে বেশি এসেছে এমনটা নয়, বরং এই মাসের অমুক দিন অমুক সময় এই কয় মিনিট আমি আমার নিজের কাজে ব্যয় করেছিলাম, যেটার বিপরীতে যেই অর্থ আমার জন্য নেওয়া উচিত হবে না, সেই জন্য সেটা ফেরত দিয়া দিলাম। নিকট অতীতের মানুষ এই বিষয়গুলো আমাদের কাছে কল্পনার মতো মনে হয়। এজন্য কেউ যদি সময়ের ব্যাপারে তার চুক্তি থাকে, চাকরি বাকরি যে কোনো মাদ্রাসা স্কুল যে কোনো জায়গায় হতে পারে, আমার আপনার দ্বারা যেন সময়ের খেয়ানত না হয়। আমার কর্মস্থলের আসবাব যদি ব্যক্তিগত কাজে ব্যবহারের অনুমতি না থাকে, খাতা হোক, কলম হোক, টেলিফোন হোক, মোবাইল হোক, এটা ব্যক্তিগত কাজে ব্যবহার করলে খেয়ানত হবে। যদি অনুমতি থাকে তাহলে ভিন্ন কথা। অফিসের আসবাব আমানত, সম্পদ আমানত, আমার জান আমানত, মাল আমানত, সন্তান আমানত, অঙ্গ প্রত্যঙ্গ আমানত, এগুলোর খেয়ানত হয় গুনাহ করার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের কি খেয়ানত আমরা করি আল্লাহ তাআলা সেটা জানেন, অন্তরের কি খেয়ানত করি আল্লাহ তাআলা তাও জানেন। সুবহানাল্লাহ। তাহলে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যদি গুনাহ করি তাহলে অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত হয়। সাথে সাথে শরীয়তের সকল বিধিবিধান আমানত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আমি এই আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পাহাড়ের কাছে পেশ করলাম, তারা এটা বহন করলো না, তারা প্রচন্ড ভীত সন্ত্রস্ত হয়ে গেল, প্রচন্ড ভয়ে বিনয়ে তারা ইয়া হয়ে গেল, ভীত সন্ত্রস্ত হয়ে গেল। ওয়াহামালাহাল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। কি সেই আমানত? মুফাসসিরিন কেরাম বলেন সেই আমানত হলো কোরআন, কেউ বলেন শরীয়তের বিধিবিধান, একই কথা। এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ইসলামে যত বিধি নিষেধ আছে সকল করণীয় বর্জনীয় বিষয়গুলো আমাদের কাছে আমানত। করণীয় বিষয় আমানত, বর্জনীয় বিষয় আমানত। করণীয় বিষয়টা কেমন? মুফতি রফি উসমানী রহমাতুল্লাহ আলাইহি এ ব্যাপারে ওনার সুন্দর বয়ান আছে। উনি লিখছেন যে আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন, নামাজের আদেশ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এখন নামাজ পড়তে হবে, এই আদেশ আল্লাহ দিয়েছেন। এখন একজন ব্যক্তি নামাজ পড়লো না, প্রথমত আদেশ অমান্য করলো কার? আল্লাহ। এই যে আদেশটা আমানত ছিল, আদেশ পালন না করার কারণে প্রথমত সে খেয়ানতকারী। দুই নম্বর, এই আদেশ পালন না করার কারণে, মানে নামাজ না পড়ার কারণে একটা শাস্তি আছে না তার, এটা তো তার জন্য আছেই। সাথে সাথে আদেশ অমান্য করার জন্য সে খেয়ানত করে। আবার নিষেধের বিষয়গুলো এরকম, সুদ খায়ও না, এখন সে সুদ খায়, তাহলে নিষেধ অমান্য করবে। এই নিষেধটা আমানত ছিল তার কাছে, সে অমান্য করেছে। তার মানে প্রথমে খেয়ানতকারী, এরপরে যেই পাপটা করছে পাপের জন্য আলাদা যেই গুনাহ আছে সেটা তার আমলনামায় যোগ হতে থাকবে। এজন্য শরীয়তের বিধিবিধানগুলো মেনে চলবো, নাইলে আমাদেরকে এক নম্বরে খেয়ানতকারী হওয়া লাগবে। এই বিষয়গুলো যদি আমরা সামনে রেখে আগামীর পথ চলতে পারি, তাহলে আশা করা যায় আমানতদার মুমিন হওয়া যাবে। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে দুইটা নির্দেশ দিয়েছিলেন। কয়টা? জোরে বলেন না, কয়টা? দুইটা। আর বেশি সময় কষ্ট দিব না। দ্বিতীয় আদেশ আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। মানুষের মধ্যে যখন বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। আমরা শুধু চিন্তা করি যে সুপ্রিম কোর্টের যিনি বিচারক উনি শুধু বিচার করবে, উনি তো বিচারক, জজ কোর্টের বিচারক উনি বিচার করবে। না না, দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগছে, আপনাকে তারা মানছে যে আপনি আমাদের বিষয়টা ফয়সালা করে দেন, এখন আপনি তাদের মধ্যে বিচারক না। দেখা গেল এই দুইজনের একজন আপনার বন্ধু, আপনি বললেন বন্ধু চিন্তা করিস না, বাস। এরকম আল্লাহর বান্দা আছে না সমাজে? আমার তো মনে হয় বিগত দীর্ঘকাল ব্যাপী ন্যায় বিচার কি এদেশের মানুষ চোখে দেখে নাই, বরং এমনও হয়েছে জুলুম করা হয়েছে। জুলুম কেমন? মা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, মাথা নেড়া করে দেওয়া হয়েছে। মা মেয়ের বিচার চাওয়ার জন্য গেছে, মামলা করবে, যারা মামলা নিবে বলতেছে বাইসা আছো আলহামদুলিল্লাহ কও, বিচার দিয়া মইরো না। চিন্তা করছেন? আবার একজনকে কোর্টে তোলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারকদেরকে বলেছেন, যারা বিচারক অবশ্যই তাদেরকে বাদী এবং বিবাদী উভয়ের কথা সমগুরুত্ব সহকারে শুনতে হবে। দেখা গেছে বাদী রাষ্ট্রপক্ষ আর বিবাদী মামলা হয়েছে হুজুরের বিরুদ্ধে, এক হুজুরের ব্যাপারে মামলা দিছে, হুজুরকে কথা বলারই কোনো টাইম নেই। হয় কি হয় না বলেন? অথচ বাদী বিবাদী উভয়ের বয়ান ইনসাফের সাথে সম গুরুত্ব সহকারে বিচারকের শুনতে হবে। বিচারকের জন্য, ন্যায় বিচারকের জন্য পুরস্কারের ঘোষণা যেমন আছে, আবার যারা বিচারের নামে অবিচার করেছে তাদের জন্য কঠিন শাস্তির কথাও নবীজি বলেছেন। ঠিক কিনা বলেন? নবীজি বলেন, যারা দুনিয়াতে ন্যায় বিচার করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নিকটে বসবার জন্য ওই ন্যায় বিচারকদের জন্য মুক্তোর চেয়ারের ব্যবস্থা করবে।
এই জন্য আমার আপনার কাছে যদি কেউ বিচার প্রার্থী হয়, আমি আপনি ন্যায় বিচার করব, আমার বন্ধুকে আর দুশ্মনকে এটা দেখব না। আবার অনেক সময় যদি আর একজনের সাথে খারাপ সম্পর্ক থাকে, পাইছি আজকে, এতকাল তো বাটে পাই নাই, আজকে তোরে সাইজ করতে হয় কেমনে দেখবো। এখন শত্রু যদি আমার আপনার কাছে ন্যায় বিচার চাইতে আসে, অবিচার করা যাবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কোন কওমের প্রতি বিদ্বেষ বশত আল্লাহ তাআলা বলেন অবিচার তোমরা করবা না, বরং ন্যায় বিচার করবা। নবীজির কাছে বিচার আসছে জমি সংক্রান্ত বিষয়, একজন ইহুদি আর একজন নবীর সাহাবী। বিচার আসছে, স্বাভাবিক দুনিয়ার বিচার হবে এভিডেন্সের উপরে, দলিলের উপরে। সর্বশেষ ইহুদিকে বলা হলো তুমি কসম করো, কারণ কসম যে করবে, ইহুদি কসম করলে রায় ইহুদির পক্ষে চলে যাবে। এখন ওই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো কসম কইরা বসবে, কারণ কসমের তো ওজন ওর কাছে নাই। চিন্তা করেন, এটা একটা চিন্তার বিষয়। কিন্তু একটা সময় বিচারক বিচারের ক্ষেত্রে সব এভিডেন্স সব আছে, লাস্টে দেখা যায় দুইজনই মালিক হয়ে যায়, অবস্থা এরকম। রায় কার পক্ষে যাবে? যে একজনকে বলা হচ্ছে যে তুমি কসম করো, কসমের উপরে ভিত্তি করে বিচারক রায় দিয়ে দিতেন, তার মানে কসমের কত ওজন ছিল, বুঝেন নাই? কসমের কত ওজন ছিল যে কসম আল্লাহর নামে কসম করবে, এর উপরে নির্ভর করে রায় দেওয়া হবে। আর জামানা কি এখন জানেন? এখন সত্য কথা না, মিথ্যা কথার আগে চোদ্দটা কসম দেয়। কসমের যে ওজন, এটা আমরা নষ্ট করে ফেলছি। এখন ইয়াহুদি কসম করে বসছে, রায় তার পক্ষে গেছে। এই ব্যাপারে আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন যে এরা তো একেবারে স্বল্প কিছুর বিনিময়ে আল্লাহর নামে কসম করে। তা নবীজি দেখেন রায় ইহুদির বিপক্ষে দেন নাই, নিজের সাহাবীর বিপক্ষে রায় চলে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায় বিচারের সর্বোচ্চ উপমা। নিজে যেমন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন, সাহাবা ইকরামও ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন। ওই সময়টা এমন ছিল, খলিফাতুল মুসলিমিন সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি যারা, তাদেরও ন্যায় বিচার মেনে নেওয়ার মন মানসিকতা ছিল। বিচারক রায় দিয়েছে, আমি প্রধানমন্ত্রী, আমার বিপক্ষে গেছে, কোনো অসুবিধা নেই।
আর এখন যদি যারা ক্ষমতাসীন, রায় যদি তাদের বিপক্ষে যায়, প্রাইম মিনিস্টার লাগে না। আমরা দেখেছি এলাকার ফুসকা ফুসকা নেতাও ন্যায় বিচার মানতে রাজি নাই। মোট কথা হইল, ওরা ক্ষমতায় আছে, ওরা যা বলবে সব জায়েজ, বুঝেন নাই? ওরা যা বলবে তাই, মানে বিচারক রায় দিবে কেমন এটাও সাজাই দেয়। শুনেন, আদালতে মামলা হবে এই এই এইভাবে রায় দিবে। হায় রে বিচারক, আল্লাহ তাআলা তোমাদের কি পরিণতি আছে আখেরাতে আল্লাহই ভালো জানে। সাহাবায়ে কেরামের মধ্যে এই মন মানসিকতা ছিল, ন্যায় বিচার মেনে নেওয়া, প্রতিবাদ করে নাই যে আমার বিরুদ্ধে বললা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা দুইটা উপমা উদাহরণ ঘটনা আপনাদের সামনে বলে আলোচনা শেষ করে দিব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধজাহানের শাসক যাকে বলা হয়, বাজারে গেছে ঘোড়া কেনার জন্য। এক ইহুদির কাছ থেকে ঘোড়া কিনছে। কেনার সময় সুখ খুব দেইখা দেইখা কিনছে।